আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর সবার ঈদ অনেক বেশি ভালো কেটেছে। আর আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, তো আজকেও আমরা ঘুরতে বের হয়েছি। দেখতে পাচ্ছেন সবাই রেডি হয়ে এখন নিচে চলে যাচ্ছি। আর আজকে আমরা একদম একটা নতুন জায়গায় যাব, মানে একটা মলে যাব, যে মলে আগে কখনো যাইনি। আর শুনেছি এই মলে নাকি অনেক সুন্দর প্রোগ্রাম হয়। তো বাচ্চাদেরকে নিয়ে একটু যাচ্ছি যাতে বাচ্চারা একটু সে এখানে গিয়ে আনন্দ করতে পারে। আর আজকে বিশেষ করে যাচ্ছি, আমার ফ্রেন্ড বলছিল যে ওরাও যাবে আমাদের সঙ্গে। তো ওরা আসলে একটু লেট করে যাচ্ছে, আমরা আগেই চলে যাচ্ছি, ওদের একটু লেট হবে। তো আমরা আগেই যাব, তারপরে ওরা আসবে, পরে একসাথে ঘোরাঘুরি করব। তো চলুন আজকে কি কি করি। তো আমরা কিন্তু চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো অসিস মল। আর এটা কিন্তু আমাদের ফার্স্ট টাইম আসা এই মলে। অবশ্যই এই মলের সামনে দিয়ে অনেকবার যাওয়া হয়েছে আমাদের, বাট এই মলে কখনো ঢুকি নাই। আজকে ফার্স্ট টাইম আমার ফ্রেন্ড বলছিল এই মলের কথা, এই জন্য আমরাও এসেছি। তো এখন আমরা গাড়িটা পার্কিং করব। তো এই তো আমরা অসিস মলের ভিতরে চলে এসেছি। আর এখানে আসার পরে দেখলাম এখানে প্রোগ্রাম হচ্ছে। প্রোগ্রাম বলতে এখানে অনেক ধরনের পশু পাখি, হাঁস মুরগি, মানে বিভিন্ন ধরনের পশু পাখি এনে রেখেছে।
যেখানে বাচ্চারা ঢুকবে, ঢুকে ওগুলোকে স্পর্শ করবে, ধরবে, আদর করবে। তো এরকম একটা মানে প্রোগ্রাম আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে আর অনেক ধরনের জীবজন্তু এখানে আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন কত সুন্দর একটা পাখি। আর এই যে এই পাখিটা দেখতে পাচ্ছেন, এগুলা মানে সবার হাতে দিচ্ছে, সবাই এটাকে ধরতেছে, এটার সাথে ছবি তুলতেছে। তারপরে এখানে আরও অনেক ধরনের জিনিস আছে। তবে এটার ভিতরে ঢুকতে হলে এই যে এখানে লাইনে দাঁড়াতে হচ্ছে। আর ওর ভিতরে যারা ঢুকছে তাদের পনেরো মিনিট টাইম দিচ্ছে, তারা পনেরো মিনিটের ভিতরে সব কিছু দেখতেছে, হাতে ধরতেছে, এনজয় করতেছে, দেন তাদেরকে বের করে দিচ্ছে। আবারও অনেকগুলা মানুষ এর ভিতরে ঢুকাচ্ছে। তো এইভাবে করে পনেরো মিনিট করে করে এর ভিতরে সবাই যাচ্ছে আর মানে সব কিছু দেখতেছে। তো আমি আসলে বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি এখানে কি কি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে দেখলাম এখানে কিছু ছাগল আছে, এখানে খরগোশ আছে, অনেক কিউট। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা এগুলোকে হাতে ধরতেছে আর এগুলো আসলে কেমন সেগুলো বোঝার চেষ্টা করতেছে। আর এখানে কিন্তু আরও অনেক ধরনের জিনিস আছে। এই যে অনেক কিউট কিউট কিছু পাখি আছে দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অনেক ধরনের কালারের পাখি এখানে রয়েছে। তো আরেকটা জিনিস দেখে তো আমি পুরো অবাক হয়ে গিয়েছি, মানে এখানে আসলে অনেক ধরনের জিনিস রেখেছে। এই যে দেখুন, এটা হচ্ছে গিরগিটি। আমার তো খুবই ভয় লাগে, কিন্তু দেখুন কিভাবে বাচ্চাটা কাঁধে নিয়ে রয়েছে। আর এখানে কিন্তু অনেকগুলো গিরগিটি আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে এখানে অনেকগুলা কচ্ছপ আছে, এই যে দেখুন বাচ্চারা ধরতেছে। এখানে ছোট ছোট অনেকগুলো কচ্ছপ আছে আর একটা অনেক বড় সাইজের কচ্ছপ আছে। আর এগুলোও কিন্তু বাচ্চারা স্পর্শ করতেছে, ধরতেছে, তারা অনেক এনজয় করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কত বড় একটা কচ্ছপ। আর এগুলো কিন্তু সবই মানে পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সবই ওদের বাচ্চা। আর এই কচ্ছপটা দেখতে খুবই সুন্দর, আর বাচ্চাগুলো দেখতে আরও বেশি কিউট। এই যে দেখুন সবাই ধরার চেষ্টা করতেছে। আর এখানে রয়েছে কিছু মুরগির বাচ্চা, একটা হাঁসের বাচ্চাও দেখলাম। এগুলো মূলত বাচ্চাদেরকে দেখানোর জন্য, বাচ্চারা এটাকে ধরবে, এদের সাথে পরিচিত হবে। তো এই যে এখানে কিছু খরগোশ আছে, এই খরগোশগুলাওকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সবার কোলের ভিতরে দিয়ে দিয়েছে ঝুড়ির মতো করে। তারা এটাকে ধরে খাওয়াচ্ছে, পাতা খাওয়াচ্ছে, আবার এটাকে আদরও করতেছে। অনেক কিউট।
তো আমি আসলে বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি চার সাইড দিয়ে। আমরা এখনও ভিতরে ঢুকি নাই। এই তো এইবার আমরা এখন ঢুকবো ভিতরে। মানে আগে যারা ঢুকছিল তাদেরকে সবাইকে বের করে দিয়েছে, এবার আমরা ঢুকতেছি। আর অনেক মানুষই আমাদের সাথে ঢুকতেছে। তো এই যে আমার মানে আমরা এখন ঢুকে দেখবো আসলে এখানে ভিতরে ঢুকে যে কি কি আছে। তো প্রথমেই দেখলাম এই যে সুন্দর কিউট পাখি, এখানে কিন্তু অনেকগুলা পাখি আছে। এই যে এরকম পাখি আছে দুইটা, আরও টিয়া পাখি আছে, আরও অনেক কালারের পাখি আছে। তো এই যে অনেক সুন্দর এই পাখিগুলা। তো এই পাখিগুলো আবার মানে ওদের মন মতো আবার মানুষের হাতে আসে। কারোর হাতে ইচ্ছা যদি হয় আসবো না তো আসে না, আবার কারোর হাতে আসতে ইচ্ছা করলে আসে, ওদের মন মতো আর কি। তো যার হাতে আসতে ইচ্ছা না করে তাদেরকে কামড়ে দিতে যায়। তো এই তো আমরা প্রথমে যখন নিতে গিয়েছিলাম তখন আসতেছিল না, পরে আবার আসছে। তো এই যে অনেকেই হাতে নিচ্ছে, মানে হাতের পরে এসে বসতেছে। তো এই যে এরা হাতে আসতে চাচ্ছিল না, তো এবার আসছে ফাইনালি। তো পাখিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, কত সুন্দর আপনারাই দেখুন কালারটা কত কিউট। তো এই যে টিয়া পাখি, আর এই টিয়া পাখিটাকে দেখে মানে একটু গম্ভীর মনে হচ্ছিল, একেবারে মনে হচ্ছে রাগ হয়ে বসে আছে, এমনভাবে তাকাইছিল যে খুবই ভয় লাগতেছিল। তো আমার মেয়ের হাতে দিচ্ছিল, আমার মেয়ের হাতে মানে এই যে, তো আসলে খুব ভয়ও পাচ্ছিল, তারপরেও সে খুব খুশি যে তার হাতে আসছে, দেখতেই পাচ্ছেন সে মানে স্টপ হয়ে গিয়েছে, মানে হাতে নিয়ে মনে হচ্ছে ও একটা রোবট, নড়াচড়া নাই কিছু নাই। হাতে নেওয়ার পরে খুব খুশি, এখন বলতেছে যে আরও অনেক পাখি নিবে। তো এই সাইডে এসে দেখলাম অনেকগুলো ছোট ছোট কিউট পাখি আছে, এগুলোও অনেক বেশি সুন্দর। আর এখানে একটা পাখি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে এখানে অনেকগুলা খরগোশ, সবাই খরগোশগুলাকে আদর করতেছে। এই যে এখানে একটা টিয়া পাখি আছে, ওই সাইডেও একটা টিয়া পাখি আছে। আর এই যে সেই কচ্ছপগুলা দেখছেন কত বড় এই কচ্ছপগুলা। এখানে কিছু হাঁস, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা রেখেছে, এই যে দেখতে পাচ্ছেন।
আর এইটা দেখে তো আমি পুরো মানে অবাক হয়ে গিয়েছি। দেখেন কত বড়, এটার নাম আসলে আমি জানি না, তবে দেখতে অনেকটা ভয় লাগছিল। তবে ও আসলে ঘুমায় রয়েছে, কোনো নড়াচড়া কিচ্ছু নাই। আর এখানে ছাগল রেখেছে, এই যে দেখুন। আর ছাগলকে কিন্তু সবাই খেতে দিচ্ছে পাতা, আর ছাগল পাতা খাচ্ছে সবার সাথে। আর এখানে কিন্তু সাপও আছে, আর সাপটা দেখতেও অনেক সুন্দর। এই যে আমার মেয়ে এখন এটাকে হাতে নিয়েছিল, তো সে হাতে নিয়ে খুবই খুশি। সে বলতেছিল যে আমার হাতে আসছে। তো রাউফিও বলতেছিল যে ওরও হাতে মানে ও নিবে। তো আসলে এখানে অনেক মানুষ ঢুকছে, এক একজন করে নিচ্ছে হাতে, তো একজনের পর একজন এভাবে করে সবাইকেই হাতে দিচ্ছে। তো এই যে এখন রাউফি নিবে। হ্যাঁ, প্রথমে রওজা নিয়েছে, ও খুব খুশি। এই যে ও দুইবার নিয়েছে, তো একবার আসলে ওর হাতে মানে নখের আঁচলে লেগে গেছে। এখন নিবে রফি। আসলে পাখিগুলো অনেক সুন্দর আর অনেক বড় সাইজের পাখি দেখতে পাচ্ছেন। আর বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যই কিন্তু এই প্রোগ্রামটা হয়ে থাকে। তো এই যে এখানে একটা সাপও আছে, আরও একটা সাপ আছে। তো সাপ দেখে আসলে আমার মানে অনেক ভয় লাগতেছিল। তো আমার মেয়ে আসলে এটাকে ঘাড়ে নিতে চেয়েছিল, বাট ও প্রথম মানে প্রথমে ঘাড়ে নিতে চেয়েছিল, পরে যখন এটাকে টাচ করলো তখন ও ভয়ে মানে আর নিবে না। ওই লোকটা অনেকবারই সারতেছিল, তো আমাকেও বলতেছিল যে আপনি নেন, ঘাড়ে নেন। তো আমি আসলে এটাকে অনেক ভয় পাই, যার জন্য আর নিই নাই। আর আমার মেয়ে বলতেছে আম্মু তুমিও পাখি হাতে নাও। তো আমিও এই যে ফাইনালি পাখিটা হাতে নিলাম। তো আমার কাছেও খুব ভালো লেগেছে হাতে নিয়ে। তো এই যে তো এখানে আসলে অনেক পশু পাখি অনেক কিছু ধরাধরি করার পরে স্যানিটাইজার দিয়েছে সবাইকে। আর এই যে দেখেন লেজার, এটাও মানে দেখতে অনেকটা ভয়ঙ্কর। তো এটা হঠাৎ করে একটা মহিলা এসে আমার হাজব্যান্ডের গায়ের উপরে দিয়ে দিয়েছে, আমার ছোটো মেয়ের গায়ের উপরেও দিয়ে দিয়েছিল, বাট ও খুব ভয় পেয়েছিল দেখে ওর কাছ থেকে নিয়ে নিয়েছে। তারপরে আমার হাজব্যান্ডের গায়ে দিয়ে দিয়েছিল। তো এই তো আমাদের এখানকার সব কিছু দেখা হয়ে গিয়েছে। এখন আমাদের টাইম আপ হয়ে গিয়েছে, এই জন্য আমাদের এখন বের হয়ে যেতে হবে। তো আমরা আসলে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম ফ্রেন্ডদের জন্য। তো ফাইনালি ওরা আসছে, আসলে ওদের একটু লেট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ে। তো একটা মজার ব্যাপার হয়েছে যে ওরাও যে ঈদের যে ড্রেসটা কিনেছে আমার মেয়েদের সাথে একদম একরকম হয়ে গিয়েছে। আসলে কেউই কিন্তু জানতাম না যে আমরা মানে ওরাও আমাদেরকে বলি নাই যে কোন ড্রেস কিনবে, আর আমরাও বলি নাই। পরে আসার পরে দেখলাম যে ওর ড্রেসটা আর আমার মেয়েদের ড্রেসটা একদম একরকম হয়ে গিয়েছে, এই জন্য ওরা অনেক বেশি হ্যাপি। তো অনেকগুলো ছবি আসলে এভাবে আমি তুলে দিচ্ছিলাম ওরা একসাথে দাঁড়িয়ে, আর আমার ফ্রেন্ড আর আমি এখানে বসে কিছু সময় গল্প করছিলাম।
আর এই তো অনেকক্ষণ গল্প করার পরে আমরা একটু হাঁটাহাঁটি করব। মানে আমরা কিন্তু অনেকটা টাইম হয়ে গিয়েছে এসেছি, আর এসেছি তো একেবারে বিকালের পরে সন্ধ্যার সময়। তো আমার হাজব্যান্ড আর ভাবির হাজব্যান্ড এই ফার্স্ট টাইম দেখা আর কি, মানে আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, তো ওরাও একটু গল্প করতেছিল। তো এই তো আমরা মানে একটু ঘোরাঘুরি করার পরে আবারও অন্য একটা মলে চলে এসেছি, এই যে মেঘা মল। তো আসার পরে দেখলাম যে এখানে ও অনেক ফানি হচ্ছে, মানে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা লোক বিভিন্ন ধরনের রূপে সেজে আর ঢোল বাজিয়ে মাইক বাজিয়ে সবাইকে আনন্দ দিচ্ছে। তো আমরাও এখানে এসে একটু দাঁড়িয়েছিলাম, এগুলো দেখছিলাম, অনেক ভালো লাগতেছিল। তারপরে মেয়েরা সবাই মিলে তার ফ্রেন্ডকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করছিল, হাঁটাহাঁটি করছিল, আমরাও একটু গল্প করতেছিলাম। তো এভাবে করে আজকের দিনটা আমরা পার করে দিলাম। তো এখন আমরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করে উপরে যাব। এখানে উপরে একেবারে ফার্স্ট ফ্লোর, মানে টপ ফ্লোরে আর কি, অনেকগুলা খাবারের দোকান আছে। তো আমরা এখানে আসলেই সবসময় আইসক্রিম খেয়ে থাকি, তো আজকেও আমরা আইসক্রিম খাবো। আর এদের চাঁদের চারজনকে দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছিল, দেখুন কতটা সুন্দর লাগছে। চারজনে একই ড্রেস, মনে হচ্ছে যেন ম্যাচিং করেই কিনেছে। তো এই তো ওদেরকে আমি আবারও ছবি তুলে দিচ্ছিলাম। তারপরে এখান থেকে ঘোরাঘুরি করে আমরা এখন উপরে চলে যাব। এইভাবে আসলে বাচ্চারা একস মানে মাঝে মাঝে আমরা একসাথে হই, হয়ে ঘোরাঘুরি করি, তারাও অনেক এনজয় করে। আর আমি আর আমার ফ্রেন্ডও, এই যে আমার ফ্রেন্ড, আমরাও দুজনে মিলে অনেক গল্পগুজব করি। আসলে এখানে তেমন কোনো ফ্রেন্ড নাই, বাংলাদেশি ফ্রেন্ড বলতে আমার আরও একটা ফ্রেন্ড আছে, তো আসলে ওনার সাথে এবার দেখা হয় নাই। তো এই তো ওনাদের আম্মুর সঙ্গে দেখা হয়েছে। তো আমরা এখন মানে একসাথে ঘুরতেছি, অনেক কথাবার্তা বলতে পারি আর কি একসাথে, যেহেতু এখানে আমাদের কেউই থাকে না, এই জন্য মানে একসাথে ঘুরলে একটু ভালো লাগে, মনের কথা বলা যায়। তো এই তো আমরা এখানে ওয়েট করতেছি আইসক্রিমের জন্য। আমার মেয়েরা আইসক্রিম আনতে গিয়েছে। এই যে ওইখানে তারা, ওই যে দেখতে পাচ্ছেন এখানে তারা লাইনে দাঁড়িয়ে আছে আইসক্রিমের জন্য, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছি। তো এই তো আইসক্রিম চলে এসেছে। তো এখন এরা আইসক্রিম খাবে সবাই মিলে, আমিও খাবো। এই যে আমার মেয়ে বলতেছে যে আম্মু আমি দুইটাই খাবো। তা আমি বলছি আচ্ছা খাও। তো রফি বলতেছে না তোমারটা তুমি খাবে কেন, ও খাবে দুইটা। তো এই তো আমরা অনেক এনজয় করলাম আজকে।
আর মেঘা মলটা কিন্তু অনেক বড় আর আমাদের বাসারই পাশে একদম। তো মানে যখন খুশি তখনই আসতে পারি। তো এখন আমরা বাসায় চলে যাব। অনেকক্ষণ ঘোরাঘুরি, গল্প গুজব হলো, অনেক এনজয় হলো, বাচ্চারাও অনেক মজা করলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আজ আর আমাদের সমস্ত ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।